সালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং জুন মাসের শেষ সপ্তাহে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে বলে সরকার ঘোষণা করেছে যে জুন মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ আমরা বলতে পারি জুনের, অর্থাৎ জুনের শেষের দিকে প্রায় 30 তারিখ বলা যেতে পারে অথবা 17 তারিখ বলা যেতে পারে, অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহে তোমাদের একটা পরীক্ষা হবে, যেটা কিনা সরকার তোমাদেরকে অলরেডি ঘোষণা দিয়েছে বা বলেছে বা একটা ইঙ্গিত দিয়েছে। সো তোমরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো, অনেকের প্রস্তুতি অনেক বেশি খারাপ ছিল, তারপরেও কোনো রকমের টেস্ট পরীক্ষা দিয়ে তুমি পাশ করে যাবে আশা করছো। সো এরপরে তো ভাই তোমার ফাইনাল পরীক্ষা, তুমি যদি এইচএসসি 25 ব্যাচ হও তাহলে তো তোমার সামনে ফাইনাল পরীক্ষা, তাই না? সো তোমার হাতে কিন্তু বেশি সময় নাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তুমি শেষ 45 দিনে কিভাবে একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারো। সো আমরা দেখবো যে আসলে যাদের প্রস্তুতি একদম বাজে, দিশাহারা হয়ে গেছো, কোনো কিছুই মিলাতে পারতেছো না যে তুমি শেষ মুহূর্তে কিভাবে নিজের প্রস্তুতিটাকে শক্তিশালী করবে এবং নিজের প্রস্তুতিটাকে একদম সবল করবে, এটা তোমরা যারা মিলাতে পারছো না, তোমরা চাইলেই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। আশা করছি তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, আমাদের এখানে আমরা প্রথমে শতভাগ কমন উপযোগী কনফার্ম 7টা সৃজনশীলের টপিক দিয়েছি। অর্থাৎ তুমি যদি বাংলা প্রথম পত্রে ভালো করতে চাও তাহলে প্রথমে তোমাকে কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে তোমার সৃজনশীলে কত নম্বর আসে, অর্থাৎ যেটাকে আমরা বলি সিকিউ। সিকিউতে তুমি জানো যে তোমাদের 70 নম্বর থাকে এবং এমসিকিউতে তোমাদের থাকে 30 নম্বর, তাই না? সো তুমি যদি 70 নম্বরটা প্রথমে কনফার্ম করো তাহলে তোমার কিন্তু 30 নম্বর পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে, তাই না? তো আমরা প্রথমেই তোমাদেরকে যে ব্যাপারটা দেখাবো সেটা হচ্ছে যে তুমি কিভাবে তোমার 70 নম্বরটা কনফার্ম করতে পারো। তো এই 70 নম্বরটা ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে কনফার্ম করে দেবো। খেয়াল করো, দেখো আমরা এখানে 7টা সৃজনশীলের টপিক দিয়েছি, সৃজনশীল 1, সৃজনশীল 2, 3, 4, 5, 6, 7। দেখো এখানে আমরা 7টা সৃজনশীলের টপিক দিয়েছি, যার মধ্যে আমরা প্রথমে দিয়েছি অপরিচিতা, দ্বিতীয় 18 বছর বয়স, তৃতীয় বিদ্রোহী, চতুর্থ তাহারই পরে মনে, এবং পঞ্চম ফেব্রুয়ারি 69, এবং বিলাসী দিয়েছি 6 এবং 7-এ দিয়েছি রেইনকোট। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে আমরা 7টা সৃজনশীলের টপিক দিয়েছি এবং 7টা সৃজনশীলের টপিকের নামও লিখে দিয়েছি। বাট তোমরা একটা জিনিস অনেকেই বুঝতে পারছো না, সেটা হচ্ছে যে ভাই অপরিচিত গল্পটা তো আমরা পেয়েছি, বাট ব্রেকেটে যে বিষয়গুলো লেখা আছে এগুলো তো আমি কখনো দেখি নাই। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রেকেটে অনেক কিছু লেখা আছে, বাট এগুলো তো আমরা কখনোই দেখি নাই। সো ভাই আমি যদি তোমাদেরকে একটু সহজভাবে বলে দেই তাহলে তোমাদের কাছে বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করো, ধরো অপরিচিতা থেকে তোমাকে একটা সিকিউ দেওয়া হবে। কি দেওয়া হবে? সিকিউ দেওয়া হবে, অর্থাৎ একটা সৃজনশীল আসবে। এই সৃজনশীলের অবশ্যই একটা উদ্দীপক থাকবে, থাকবে কিনা বলো ভাই? একটা উদ্দীপক থাকবে। এই উদ্দীপকের যে বিষয়বস্তুটা হবে সেটা হয় নারী শিক্ষাকে ইঙ্গিত করবে, অথবা যৌতুক প্রথাকে ইঙ্গিত করবে, অথবা নারী পুরুষের যে অধিকার আছে এই বিষয়টাকে ইঙ্গিত করবে। অর্থাৎ তুমি যদি এবার ভাই এই অপরিচিতার উদ্দীপকটা পড়ো, পড়লে কিন্তু বুঝতে পারবে যে এটা নারী শিক্ষাকে ইঙ্গিত করেছে নাকি যৌতুক প্রথাকে ইঙ্গিত করেছে নাকি নারী পুরুষের যে অধিকার আছে এইটাকে ইঙ্গিত করেছে। তুমি কিন্তু এটা বুঝতে পারবা যখন তুমি দেখবা উদ্দীপকটা নারী শিক্ষাকে ইঙ্গিত করছে, এর মানে কি ভাই তুমি নারী শিক্ষা সম্পর্কে লিখে দিবা। যখন তুমি দেখবা এটা যৌতুক প্রথাকে ইঙ্গিত করছে, ও মিলে গেছে মিলে গেছে, এর মানে আমি কি করবো, এটা যৌতুক প্রথা যেহেতু আসছে যৌতুক প্রথা সম্পর্কে লিখবো। তারপর আমি যদি দেখি নারী পুরুষের অধিকার, তাহলে আমি এটা লিখে দিব। তারপর সেম ভাবে যদি 18 বছর বয়স কবিতাটা আছে, এইটার যে কি থাকবে, একটা বিষয়বস্তু থাকবে, যে বিষয়বস্তুটা তারুণ্যের তারুণ্য শক্তি এবং প্রত্যয়। অর্থাৎ তুমি যদি উদ্দীপকটা পড়ো, পড়লে তুমি দেখবা যে উদ্দীপকের বিষয়বস্তুটা তরুণের তারুণ্য শক্তি অথবা প্রত্যয়ের মধ্যে কি থাকবে, মিল থাকবে। তখন তুমি কি করবা, এই তারুণ্যের তরুণ্য শক্তি সম্পর্কে লিখবে, ঠিক আছে, এবং প্রত্যয় সম্পর্কে তোমরা লিখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। খেয়াল করো, দেন বিদ্রোহী কবিতা, ধরো বিদ্রোহী কবিতা আসা মানে তোমার মনে রাখতে হবে বিদ্রোহী কবিতা মানেই হচ্ছে মানবতাবোধ, আর বিদ্রোহী কবিতা মানেই হচ্ছে মানববোধ। অর্থাৎ তুমি যদি দেখো বিদ্রোহী কবিতা থেকে তোমার একটা সৃজনশীল দিয়েছে, এর মানে তুমি এতটুকু সিউরিটি নিয়ে ফেলবে। কি সিউরিটি নিয়ে ফেলবে? বিদ্রোহী কবিতা থেকে সৃজনশীল আসার মানেই হচ্ছে এটা মানবতাবোধ অথবা মানব ধর্মকেই কি করবে, ইঙ্গিত করবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে প্রথমে মনে রাখবে। তার জন্য আমরা কি করেছি, 7টা সৃজনশীলের যে উদ্দীপকগুলো হতে পারে আমরা ব্রেকেটে দিয়ে দিয়েছি। সো এরপরে দেখো তাহারই পরে মনে ফেব্রুয়ারি 69, বিলাসী, রেইনকোট। এবার তোমরা একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবা যে তাহারই পরে মনে কবিতাটি আসলে এটার উদ্দীপকের বিষয়বস্তু কি হবে। দেন ফেব্রুয়ারি 1969, বিলাসী, রেইনকোট, এটা যদি আসে তাহলে এটার উদ্দীপকের বিষয়বস্তুটা আসলে কি হবে এবং তোমরা কিভাবে লিখবে এটা একটু জানিয়ে দিবে কাইন্ডলি কষ্ট করে। এবং তোমাদের মধ্যে এখন অনেকের একটা বিশেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে ভাই আপনি তো গদ্য দেখাইলেন, পদ্য দেখাইলেন, বাট নাটক উপন্যাস কোথায়? খেয়াল করো, এই যে দেখো আমরা এখানে একটা কথা লিখেছি, যেহেতু নাটক আর উপন্যাস থেকে 100% কোশ্চেন আসেই, এই জন্য আমরা এটাকে আর দেইনি, কারণ যেটা থেকে আসবে সেটা তো সবাই জানে। এখন আমি যদি বলি যে নাটক 100% থাকবে, তোমার উপন্যাস 100% থাকবে, তুমি বলবে ভাই এটা আমি আগের থেকেই জানি, এই জন্য আমরা এটা দেই, ঠিক আছে। তো তুমি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী যেই বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, তুমি যদি এভাবে পড়ো ইনশাল্লাহ তুমি তোমার পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে। খেয়াল করো আমরা এখানে আরো কি রেখেছি, খেয়াল করো তোমার অপরিচিতা গল্প আসলো, সেই অপরিচিতা গদ্যটা যদি তুমি একটু খেয়াল করো, এখানে লেখা আছে অপরিচিতা, তাই না? তো অপরিচিতা থেকে আমরা একটা অংশ দিয়েছি যা জানা ফরজ। কেমন কথা ভাই, যা জানা ফরজ, অর্থাৎ আমরা জানি মুসলমানদের জন্য অনেক কিছু ফরজ আছে, ঠিক তেমনি তুমি যদি অপরিচিতা গল্পটা পড়ো, অর্থাৎ তুমি যদি কোনো গদ্য পড়ো অথবা পদ্য পড়ো, সেই পদ্যটার মধ্যেও যা জানা ফরজ নামের অংশটা আমরা দিয়েছি। এর মানে কেউ যদি কোনো পড়া না পড়ে এবং সে যদি শুধু যা জানা ফরজ অংশটুকু পড়ে, এর মানে তার 90% পড়া কি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, ঠিক কি না? তাহলে আমরা জানি যে কেউ যদি 90% পড়া কমপ্লিট করতে চায়, সে যাতে আমাদের যা জানা ফরজ অংশটুকু পড়ে, এই সাজেশন শিটটার মধ্যে যা জানা ফরজ অংশটুকু যদি সে ভালো করে পড়ে, তাহলে তার কত পার্সেন্ট কমপ্লিট হবে কমেন্টে জানাও। তার 90% কমপ্লিট হয়ে যাবে। দেখো আমরা এখানে কি দিয়েছি, কিভাবে বুঝবা 90%? দেখো প্রথমে লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে লেখক থেকে যত কোশ্চেন এখন অব্দি আসছে সব এখানে লেখা আছে। কি প্রশ্ন? এ ভাই, রবীন্দ্রনাথ ঠাকুরের স্বর্ণযুগ, স্বর্ণযুগ লেখার অংশটুকু যদি তোমাকে বলা হয়, ঠিক আছে, তাহলে তুমি কি বলবা? তুমি তাহলে কি বলবা? দেখো স্বর্ণযুগ লেখার ব্যাপারটা যদি তোমাকে বলা হয় তাহলে তুমি কি বলবা, তাই না? তো দেখো এখানে আমরা সুন্দরভাবে যে বিষয়টা তোমাদেরকে ইঙ্গিত করে দিয়েছি বা বুঝিয়ে দিয়েছি, খেয়াল করো। এখানে তোমার প্রথম প্রশ্ন এভাবে আসতে পারে যে প্রথম ছোট গল্পের নাম কি ছিল রবীন্দ্রনাথের, তখন আমরা বলবো ভিখারিণী। দেন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে রক্তকবরী কি, রক্তকবরী হচ্ছে একটা নাটক। সো এইভাবে আসতেই পারে, তাই না? তো আমাদের পরীক্ষা যদি আসে তাহলে আমরা এইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেন গল্পের নায়ককে, নায়ক অনুপম, অনুপম থেকে যত প্রশ্ন আসতে পারে লিখে দিয়েছি। গল্পের নায়িকাকে, নায়িকা হচ্ছে তোমার কল্যাণী, কল্যাণী থেকে যত কোশ্চেন আসতে পারে সব আমরা কি করেছি এখানে লিখে দিয়েছি। দেখো এই যে কল্যাণী থেকে বিয়ের বয়স ছিল, যখন বিয়ে হচ্ছিল কল্যাণী তখন তার বয়স ছিল 15। ঠিক তেমনি আমরা এখানে আর কি কি দিয়েছি, এখানে আমরা আর কি কি দিয়েছি, এখানে আমরা আর কি কি দিয়েছি, তুমি যদি একটু খেয়াল করো, তুমি যদি একটু খেয়াল করো এখানে আমরা আর কি কি দিয়েছি। তো দেখো এখানে আমরা অনুপমের মামার থেকে যা প্রশ্ন আসতে পারে বা অনুপমের মা থেকে যা প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা এখানে তোমাদেরকে তুলে ধরেছি। এবার আমাদের এখানে দেখো এই সাজেশন শিট, এটা হচ্ছে একটা সাজেশন শিট। এটা হচ্ছে যারা তোমরা এইচএসসি 25 পরীক্ষা দিবা তাদের জন্য সাজেশন শিট। যাদের প্রস্তুতি গোছানো নয়, গোছানো প্রস্তুতি নিতে চাচ্ছ তারা এটা কালেক্ট করতে পারো। একদম কিছুই পড়ো নাই যারা, এমন শিক্ষার্থী এই সাজেশন শিটটা নিবা যারা কিছুই পড়ো নাই তারা নিতে পারো, তাদের জন্য অনেক বেশি কার্যকরী, কারণ সবকিছু গোছানো আছে। তুমি এখন আর কোনো গাইড টেস্ট পেপারের দিকে না ছুটে জাস্ট এটা পড়বা, এনাফ, ঠিক আছে? আমাদের এটা হচ্ছে একটা পিডিএফ সাজেশন শিট। কেমন suggestion sheet? PDF suggestion sheet, ঠিক আছে? আর এই পিডিএফ সাজেশন শিটটার মূল্য কত ভাই জানো? 140 টাকা, 140 টাকা। আর এটাকে আমরা একটা অফার দিয়েছি, কি দিয়েছি? একটা অফার দিয়েছি। এই অফারটার মূল্য হচ্ছে 70 টাকা। কয় টাকা ভাই? 70 টাকা। তুমি যদি অফারে এই সাজেশন শিটটা নিতে চাও তাহলে 70 টাকায় নিতে পারবা। কিভাবে একটু খেয়াল করো, ধরো তুমি বাংলা প্রথম পত্র নিবা, কি নিবা? বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্র হচ্ছে 70 টাকা, বাংলা প্রথম পত্র 70। এখন তুমি বলো ভাই বাংলা দ্বিতীয় পত্র নিব, এটাও 70, দুইটা নিলে 140। এটা হচ্ছে অফার প্রাইস। এটা কি প্রাইস? আমি বারবার বলতেছি এটা হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে অফার প্রাইস।
এটা হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে যখন এই সাজেশন শিটটা নিতে চাইবা তখন এই অফার প্রাইসটা দেখবা, এটা হচ্ছে অফার প্রাইস পিডিএফ সাজেশন শিটটা, ঠিক আছে? সো আমাদের এই সাজেশন শিটটার মধ্যে কি কি আছে, আমাদের কাছে কোন কোন সাবজেক্ট আছে, আমি যদি তোমাদেরকে একটু ভালো করে দেখাই যে দেখো আমাদের এই বাংলাতে প্রায় 300-র উপর পৃষ্ঠা আছে, ঠিক আছে? এটা হচ্ছে পিডিএফ, মোবাইলে নিতে হবে, হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব, খেয়াল করো, একটু খেয়াল করো। সো এই পিডিএফ সাজেশন শিটটা নিতে গেলে তোমাকে একটা মোবাইল নাম্বার নক করতে হবে, যেটা হচ্ছে 01818165273, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবা, কল দিলে আমাকে পাইবা। আমার নাম হলো তাসলাম আহমেদ সোহেল। বলবা যে আমি তাসলাম আহমেদ সোহেল ভাইয়ের ভিডিও দেখছি, ভাই বলছে যে এখানে নক করার জন্য, এই জন্য আমি করছি, আমি পিডিএফ গুলো নিতে চাই, আপনি কাইন্ডলি আমাকে পিডিএফ দেন। দেখো এখানে জ্ঞানমূলক প্রশ্ন আছে, উত্তর দেওয়া আছে, এই দেখছো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর দেওয়া আছে। তারপরে দেখো জ্ঞানমূলক তো দেওয়া আছেই, তারপর একটু খেয়াল করো অনুধাবন দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, অনুধাবন প্রশ্ন উত্তর দেওয়া আছে। তারপর দেখো এমসিকিউ গেল কই, অনেকের কোশ্চেন আছে না, এই যে দেখো এমসিকিউ, এই যে দেখো এমসিকিউ, এমসিকিউ দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, এমসিকিউ দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে। দেন সৃজনশীলও আছে, কি আছে ভাই? সৃজনশীলও আছে। এটা কিন্তু প্রত্যেকটা গদ্যপদ্যের, অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দিবা 25-এ, তোমাদের শর্ট সিলেবাস, ওই শর্ট সিলেবাসের প্রত্যেকটা গদ্যপদ্যের এই বিষয়গুলো, ঠিক আছে? খেয়াল করো। তাহলে এই যে দেখো এরপরে সৃজনশীলও দেওয়া আছে উত্তর সহকারে। এই যে দেখো এটা হচ্ছে সৃজনশীল অংশ, সৃজনশীলের প্রশ্ন উত্তর দুইটাই দেওয়া আছে। আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে দেখো সৃজনশীল, তো এই সৃজনশীলের প্রশ্ন, এই যে 1 নম্বর প্রশ্ন উত্তর, এই যে প্রশ্নগুলো দেওয়া, পাশে আবার এই যে উত্তর লেখা আছে, ঠিক আছে? এভাবে প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর। তো আমাদের কাছে আর কি কি সাবজেক্ট আছে আমি যদি তোমাদেরকে দেখাই, আমাদের কাছে বাংলা দ্বিতীয় পত্র আছে। তো বাংলা দ্বিতীয় পত্রে দেখো কি কি আছে, এই সাজেশন শিটটার মধ্যে কি কি আছে, আমি যদি তোমাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে তোমরা আসলে বুঝতে পারবে, ঠিক আছে? বুঝতে পারবা। দেখো এখানে হচ্ছে কি কি আছে, তোমাদেরকে যদি আমি দেখাই এই সাজেশন শিটটার মধ্যে আসলে কি কি আছে। এখানে দেখো উচ্চারণের প্রথমে নিয়ম দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার দেখো এই সাজেশন শিটে আমি যদি দেখাই তোমাদেরকে পয়েন্ট অফ টেবিলটা দেখাই, টেবিল অফ কন্টেন্ট। দেখো এখানে প্রথম উচ্চারণের নিয়ম দেওয়া আছে। তো এই প্রত্যেকটা উচ্চারণের নিয়ম, অর্থাৎ এখানে যেগুলো উচ্চারণের নিয়ম আছে এগুলো পড়লেই হবে, আবার এগুলো কিন্তু আমরা উত্তর দিয়ে দিছি। তারপরে দেখো এখানে হচ্ছে বানান শুদ্ধিকরণ আছে, বেশি গুরুত্বপূর্ণ এবং 100% মনে রাখতে হবে, এটা করতে হবে। দেন ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে যে প্রশ্ন আসে, ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝায়, অর্থাৎ এই প্রশ্নগুলো আছে এবং এগুলোর উত্তর দেওয়া আছে। দেন উপসর্গ আছে, উপসর্গ থেকেও বর্ণনামূলক এবং নির্ণায়ক। দেন সমাস আছে, দেন বাক্যতত্ত্ব আছে এবং অর্থগতভাবে অনুসারে এগুলো আছে। দেন বাক্য শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, অনুবাদ, আবেদন, প্রতিবেদন, প্রতিবেদন লেখার নিয়ম আছে। দেন প্রতিবেদন লেখার কয়েকটা নিয়ম, যেমন সংবাদপত্র প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক তদন্তমূলক বা ব্যক্তিগত প্রতিবেদন লেখার যে নিয়মগুলো আছে সেগুলো আমরা লিখে দিয়েছি। সারমর্ম আছে, সারাংশ আছে, এরপর রচনা আছে। দেখো এরপর ভাব সম্প্রসারণ, সংলাপ, খুদে গল্প, খুদে গল্প, খুদে বার্তা এবং রচনা এগুলো আছে। এগুলো যদি পড়ো তাহলে তো বুঝছোই। এই যে দেখো উত্তরগুলো কিভাবে সাজানো আছে, এই যে প্রত্যেকটা দেখো এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। অর্থাৎ তুমি যদি ভালো প্রস্তুতি গ্রহণ করতে চাও তাহলে তুমি নিতে পারো। এরপরে দেখো আমাদের ইংলিশের ক্ষেত্রে প্রথমে আমরা কি করেছি, ইংলিশ ফার্স্ট পেপারে একটা সাজেশন দিয়েছি যে এবার আসলে তোমার যে পরীক্ষাটা দিবা সেটার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজের নাম দিয়েছি আমরা, প্রায় 10টা প্যাসেজ। এর মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে ইকোসিস্টেম, তো এখান থেকে যেমন আমরা দিয়েছি ইকোসিস্টেম, আমেরিগো দিয়েছি, তারপরে আমরা হচ্ছে ইকো ট্যুরিজম দিয়েছি, তারপরে আমরা হচ্ছে নেলসন ম্যান্ডেলা দিয়েছি, ড্রিম দিয়েছি, আমরা দিয়েছি হচ্ছে ফাই এডুকেশন, এগুলো আমরা দিয়েছি। এগুলো যদি তুমি ভালো করে পড়ো দেখবা যে এখান থেকে যে ফ্লো চার্ট আসবে, এমসিকিউ আসবে, সেগুলো তুমি খুব সহজে উত্তর দিতে পারবা, ভালো নাম্বার ক্যারি করতে পারবা। এরপর যারা হচ্ছে গ্রাফ এন্ড চার্ট পারো না তাদের জন্য আমরা একটা টেকনিক দিয়েছি, অর্থাৎ তুমি যদি প্রথমে the graph বা পাই চার্ট শোস বা এক্সপ্লেন এগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে লেখা শুরু করো, এটা প্রথম অংশ শুরু করবা, তারপরে দ্বিতীয় অংশ, পরে তৃতীয় অংশ, পরে হচ্ছে চতুর্থ অংশ। অর্থাৎ তুমি যদি কোনোই কিছু না পারো, জাস্ট এই চারটা অংশ দিয়ে ফরম্যাট আকারে লিখলে ইনশাল্লাহ তুমি একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবা, ভালো নাম্বার নিতে পারবা। তো যারা পিডিএফ সেশনটা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার 01818165273। এটা কিন্তু অফার মূল্য মাত্র 70 টাকা, এমনি প্রকৃত মূল্য হচ্ছে 140, অফার মূল্য 70। আমি আবারও বলতেছি অফার 70 70 70, ঠিক আছে? সেটা মনে রাখবে। এবং তোমরা যারা নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো। এরপরে আমাদের দেখো ইংলিশ দ্বিতীয় পত্র, ইংলিশ দ্বিতীয় পত্রের মধ্যে সব দেওয়া আছে। দেখো এখানে রাইট ফর্ম ভার্বের শর্টকাট টেকনিক দেওয়া আছে। তারপরে যারা স্পেশাল ওয়ার্ডস এন্ড ফ্রেজ একদমই পারো না তাদের এটা সহজ হবে, কমপ্লিটিং সেন্টেন্স সহজ হবে, কমপ্লিটিং স্টোরি দেওয়া আছে, সবই দেওয়া আছে। প্যারাগ্রাফ লেখার দুটো ফরম্যাট আছে এবং এই দুইটা ফরম্যাট যদি তুমি ভালো করে পড়ো ইনশাল্লাহ তোমার পরীক্ষায় যত প্যারাগ্রাফ আসবে সব লিখতে পারবা, ঠিক আছে? তারপরে অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট দেওয়া আছে, সব প্যারাগ্রাফ লিখতে পারবা, সব ফরম্যাট দিয়ে তুমি হচ্ছে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা। এবং আমরা কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তোমাকে ফর্মাল লেটার দিয়েছি, ওগুলোর উত্তরও দিয়ে দেওয়া আছে, আবার কিছু প্যারাগ্রাফ দেওয়া আছে, ওগুলোর উত্তর আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন আর যদি তুমি একটু খেয়াল করো, তুমি পিডিএফটা হাতে পাইলে ভালো হবে, যদি হাতে পাও সুন্দর করে দেখো পড়ো ভালো হবে, আর ভিডিওটা ভালো করে দেখলে সবকিছুই কমন। দেখো এবার আইসিটি নিয়ে যারা প্যারায় আসো, আইসিটি তো অনেক ভয়ের ব্যাপার, তাই না? আইসিটির জন্য আমরা ভাই 5টা সৃজনশীলের টপিক দিছি, যে টপিকগুলো পড়লে তুই ভাই ইনশাল্লাহ ভালো করতে পারবি। খেয়াল কর, দেখ আমরা প্রথমে সৃজনশীল 1 দিছি, 2 দিছি, 3 দিছি, 4 দিছি এবং 5 দিছি। আমাদের সাজেশন শিটটার সিস্টেম হচ্ছে দেখো, প্রথমে হচ্ছে কনফার্ম 7টা সৃজনশীলের টপিক, তারপর হচ্ছে তোমার জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, এরপর অনুধাবন প্রশ্ন থাকবে, এরপর হচ্ছে তোমার এমসিকিউ থাকবে, এরপর তোমার হচ্ছে সিকিউ থাকবে। এই হচ্ছে আমাদের 100 মার্ক, টোটাল 100 মার্কের একটা পূর্ণাঙ্গ সাজেশন শিটটা আমাদের এইভাবে সাজানো। প্রথমে জ্ঞানমূলক, অনুধাবন, এমসিকিউ, সৃজনশীল এভাবে সাজানো এবং প্রত্যেকটার মধ্যে অ্যান্সার সহকারে সাজানো আছে, ঠিক আছে? মনে রাখবা কি আকারে সাজানো আছে, অ্যান্সার সহকারে সাজানো আছে। তো আইসিটি থেকে যেমন তোমার প্রথম অধ্যায় থেকে যেগুলো পড়তে হয়, virtual reality, artificial intelligence, robotics, cryosurgery, biometric, bioinformatics, এগুলো গুরুত্বপূর্ণ, তাই না? ন্যানো টেকনোলজি। দেন তোমাকে দ্বিতীয় অধ্যায় থেকে ব্যান্ডউইথ, ডেটা কমিউনিকেশন, যেমন যেগুলো একটু লাল কালার দেওয়া আছে, যেমন ডেটা ট্রান্সমিশন মেথড, তারপর হচ্ছে তোমার ওয়াইফাই, ওয়াইম্যাক্স, নেটওয়ার্ক টপোলজি, কেবল, মাধ্যম, এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষা আসেই ভাই, আসেই, বুঝতে পারছো? তারপরে সংখ্যা পদ্ধতির মধ্যে সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, চিহ্ন যুক্ত সংখ্যা এবং দুইয়ের পরিপূরক গঠন, এগুলো তোমার পরীক্ষা আসে। তারপর তোমার ধরো তুমি জানো যে তৃতীয় অধ্যায়টা দুইটা চ্যাপ্টার, ওইটা দুইটা প্যারা, যেমন 3.1, 3.2, তাই না? তো এই 3.2 থেকে যেটা পড়বা সত্যক সারণী, ডিমর্গানের সূত্র, এগুলো ভালো করে পড়বা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে? দেন চতুর্থ আমাদের এখানে তোমার HTML, এবং পঞ্চম হচ্ছে তোমার ওই যে তোমরা যেটাতে ভয় পাও বেশি সি প্রোগ্রাম, সেটা, ঠিক আছে? তারপরে এই যে দেখো জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, তারপরে এই যে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা জ্ঞানমূলক, অনুধাবন, সৃজনশীল, এমসিকিউ দেওয়া আছে। আমি আবারও দেখাচ্ছি, দেখো এখানে তুমি যদি খেয়াল করো, এই যে জ্ঞানমূলক, এখন হলো অনুধাবন, প্রশ্ন উত্তর সবই দেওয়া আছে, আবার সৃজনশীলও কিন্তু দেওয়া আছে। এমনটা মনে করো না যে আমরা সৃজনশীল দেই না, আমরা কিন্তু সৃজনশীলও দিয়ে রাখছি। এখানে প্রচুর পৃষ্ঠা আছে, ভালো করে পড়লেই হবে। তো এখানে যা আছে সুন্দর করে বাসায় বসে বসে পড়ো, গাইড টাইড কেনার প্রয়োজন নাই, এটা নিয়ে পড়তে থাকো, গোছানো প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ ভালো করবা। যারা মানবিকে পড়ো তাদের জন্য আমাদের কাছে অর্থনীতি আছে, প্রথমেই লেখা আছে অর্থনীতির যে এবার পরীক্ষার শর্ট সিলেবাসটা দেওয়া আছে। তুমি জানো যে তোমাদের এবার শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তো তোমাদের শর্ট সিলেবাসের অংশটুকু এখানে দেওয়া আছে। সো এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নবম এগুলো দেওয়া আছে। এবং আমাদের সাজেশন শিটে কনফার্ম 7টা সৃজনশীলের টপিক দেওয়া আছে। অর্থাৎ তুমি যদি এই 7টা টপিক পড়ো, যেমন উৎপাদন সম্ভাবনা রেখা এবং অর্থব্যবস্থা, এটার থেকে যদি পড়ো তুমি কনফার্ম সৃজনশীল কমন পাবা। দেন উপযোগ থেকে পড়লে কমন পাবা, চাহিদা যোগান থেকে আসবে, স্থিতিস্থাপকতা ভারসাম্যতা থেকে আসবে, পণ্য প্রতিযোগিতামূলক বাজার থেকে আসবে, একচেটিয়ামূলক বাজার থেকে আসবে, মোট জাতীয় আয় এবং মূল্য স্তর থেকে আসবে। অর্থাৎ তুমি যদি অর্থনীতি থেকে এই 7টা টপিক পড়ো, আমি তোমাকে কথা দিচ্ছি যে পৃথিবী উল্টায় গেলেও তুমি এখান থেকে টোটাল 7টা সৃজনশীল কমন পাবাই, 100% পাবা। কেউ এটা ভুল প্রমাণ করতে পারবে না, 100%, ঠিক আছে, কমন পাবাই ইনশাআল্লাহ। তারপরে দেখো, তারপর আমরা এখান থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি। এই যে দেখো জ্ঞানমূলক প্রশ্ন, যেমন দুষ্প্রাপ্যতা কাকে বলে, প্রশ্ন দেওয়া, নিচে উত্তর দেওয়া, দেন অভাব কি উত্তর দেওয়া, সম্পদ কি উত্তর দেওয়া, সেভাবে। তারপরে দেখো এই গেল হচ্ছে জ্ঞানমূলক। এরপর আমরা আবার অনুধাবন দিছি, দেখো ওই অনুধাবন দেওয়া, এই যে প্রথমে ধরো এখানে প্রশ্ন দেওয়া, পরে এই যে উত্তর দেওয়া, তারপর আবার প্রশ্ন দেওয়া, প্রশ্ন দেওয়া, আবার হচ্ছে কি উত্তর দেওয়া, ঠিক আছে, প্রশ্ন উত্তর দেওয়া আছে। এভাবেই হচ্ছে সাজানো। পরে এই যে এমসিকিউ, দেখো এমসিকিউ দেওয়া, প্রশ্ন উত্তর দেওয়া আছে, ঠিক আছে, এভাবে এমসিকিউর প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো এরপরে আমাদের ইসলামের ইতিহাস আছে, তারপরে আমাদের হচ্ছে পৌরনীতি আছে, তারপরে আমাদের হচ্ছে কমার্সের সাবজেক্ট আছে। তোমরা যারা কমার্সে পড়তেছো তোমাদের জন্য ব্যবসায় সংগঠন অর্থাৎ ব্যবস্থাপনা, যাকে বলা হয় ম্যানেজমেন্ট, তো তোমরা হচ্ছে ম্যানেজমেন্ট সাবজেক্টটা নিতে পারো। এখানেও আমরা একইভাবে তোমার পরীক্ষায় যে 7টা সৃজনশীল পরীক্ষা আসতে পারে সেগুলো দিয়েছি আমরা সুন্দরভাবে, দেখতে পাচ্ছ।
যে 7টা সৃজনশীল, যেমন ব্যবসায় পরিবেশ, ঠিক আছে, এগুলো আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। ব্যবসায় পরিবেশের মধ্যে প্রাকৃতিক, রাজনৈতিক আর হচ্ছে অর্থনৈতিক বিষয়গুলো পড়তে হবে। তারপর হচ্ছে একক মালিকানা ব্যবসায়ের মধ্যে গঠন এবং ধারণাটা পড়বা, সৃজনশীল পরীক্ষা আসবে। ব্যবসায় নৈতিকতা এবং সামাজিক দায়বদ্ধতা, যৌথ মূলধনী ব্যবসায়, তারপর 1994 সালের যে আইনটা আছে সেটা তোমরা পড়বে ইনশাল্লাহ। দেন অংশীদারি ব্যবসা, সমবায় সমিতি, ব্যবসায় উপাদান, এগুলো পড়বা। এবং প্রত্যেকটা অধ্যায় থেকে দেখো তুমি দেখতে পাচ্ছ যে এখানে এমসিকিউ দেওয়া আছে, অনুধাবন দেওয়া আছে, সৃজনশীল এগুলো দেওয়া থাকে, এগুলো পড়বা। দেন এই যে হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞানের প্রথমে দেখো এমসিকিউ দিয়েছি, তারপর আমরা আবার সৃজনশীল দিয়েছি, এই সৃজনশীল গুলো ইনশাআল্লাহ পড়লেই হবে। তো দেখতে পাচ্ছ যে সৃজনশীল দেওয়া, এই সৃজনশীল গুলো আমরা দিয়েছি, এগুলো তুমি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ অনেক ভালো করতে পারবা। তারপরে তোমার কৃষি শিক্ষা আছে, কৃষি শিক্ষাও সেম ভাবে, দেন ভূগোল আছে, দেন হচ্ছে তোমার কিটা মনোবিজ্ঞান আছে, ঠিক আছে, তারপরে সমাজকর্ম আছে, সমাজ বিজ্ঞান আছে, এগুলো আছে। এগুলো যদি তুমি ভালো করে পড়ো ইনশাআল্লাহ ভাই অনেক ভালো করতে পারবা। যাদের প্রস্তুতি একদমই বাজে, শেষ মুহূর্তে কিছুই করতে পারতেছো না, শুধু এখানে যাচ্ছ ওইখানে যাচ্ছ, পড়তেছো না, মানে কষ্টে আছো, তো তোমরা চাইলে একটু ভালো করে পড়তে পারো, সাজেশন শিটটা নিতে পারো। আমি নাম্বারটা আবারও দিচ্ছি 01818165273। সো এই নাম্বারটাই তুমি যদি আমাদেরকে নক করো, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমাদেরকে পাবা। পাওয়ার পর তুমি হচ্ছে পিডিএফ গুলো নিতে পারবে। এটা হচ্ছে পিডিএফ সাজেশন শিট, আর এইটার মূল্য হচ্ছে অফার মূল্য 70 টাকা, আর মেইন মূল্য কিন্তু 140। আমি আবারও বলতেছি, আসল মূল্য 140, অফার মূল্য 70, এবং অফারটা খুবই সীমিত সময়ের জন্য থাকবে। সো যারা নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আমাদের হোয়াটসঅ্যাপে, যেখানে আমরা তোমাদেরকে সাজেশনটা দিব এবং তোমাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করবো যে আসলে আমাদের সাজেশন শিটগুলো উপকারী কিনা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।